নমস্কার বন্ধু, নবযাযাবরে আপনাদের স্বাগত। আন্দামান পার্ট 4-এ আজ অমর কাকা আপনাদের ঘুরে দেখাবে নীল দ্বীপ।
আজ আমরা চলেছি স্বরাজ দ্বীপ থেকে শহীদ দ্বীপের উদ্দেশ্যে, অর্থাৎ হ্যাভলক থেকে নীলের উদ্দেশ্যে। আমি এখন হ্যাভলক দ্বীপে দাঁড়িয়ে আছি, জেটি ঘাটে। লঞ্চ ক্রুজ ধরবো, নটিকা ক্রুজ।
আন্দামান সিরিজে আপনারা আজকে অমর কাকার সঙ্গে যাবেন নীল দ্বীপে। নীলের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, আপনারা দেখতে থাকুন। আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে, এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বেল বাটন অন করে পরের ভিডিওর জন্য অবশ্যই বেল বাটন অন করে দেবেন।
আমরা যাব ওই নটিকা ক্রুজ ইন করছে, জেটি ঘাটে লাগাচ্ছে। এই আমাদের ব্যাগেজ পয়েন্ট, এখানে আমরা সমস্ত ব্যাগ জমা দিয়ে দেবো। নটিকা ক্রুজ। আমাদের ক্রুজের সমান তালে চলেছে সেনাবাহিনীর ক্রুজ। চলেছি নটিকা ক্রুজ, তার লাক্সারি ক্লাসের বাতানুকূল।
বন্ধুরা, আপনারা দেখছেন নবযাযাবর, আমাদের ইউটিউব চ্যানেল। এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদের মেসেজে জানাবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না, একটি লাইক করে দেবেন। এই ধরনের ভিডিও তৈরি করতে আমরা আরও উৎসাহিত হব।
আর আমাদের আরও উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আন্দামান সিরিজের সকল ভিডিও আমরা অমর কাকার সৌজন্যে পেয়েছি।
নীলে আমাদের রিসর্ট, আমবাগান, নারকেল বাগান, ছোট্ট ছোট্ট ঘর, কুটির। এই হচ্ছে আমাদের রিসর্ট নীলে সমুদ্রের পাড়ে, ভরতপুর বিচের ঠিক পাশেই, আমাদের বাগানটার পিছনেই। হ্যাঁ, ওখানে ববি হাত নাড়া দিচ্ছে 102 নম্বর ঘর থেকে। ওখানে ভিক্টোরিয়া দাঁড়িয়ে আছে রাগে রাগে 103-এ। ওর বোধহয় ঘর পছন্দ হয়নি ভিক্টোরিয়ার। ভালো রং মেখেছে ওটা ভিক্টোরিয়া।
আপনারা এখন দেখছেন নীলদ্বীপের একটি রিসর্ট। একটি বাগান বাড়ির মধ্যে ছোট ছোট ঘর আছে, ছোট ছোট হাট, সুন্দর সাজানো গোছানো একটি বাংলো। আজকে এই পর্যন্ত, পরের ভিডিও আবার দেখা হবে। নমস্কার।